সতত প্রেরণাদায়ী বঙ্গমাতা, বাঙালির স্বাধীনতার স্বপ্নপুরুষ, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর এই স্বাধীনতা সংগ্রামের সুদীর্ঘ পর্যায়ে যে মহীয়সী নারী সতত প্রেরণাদায়ী হিসেবে সর্বদা বঙ্গবন্ধুর পাশে থেকেছেন, তাকে সাহস জুগিয়েছেন, তিনি বঙ্গবন্ধুর আজীবনের সহযোদ্ধা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব। আপন সাহসে বলীয়ান হয়ে চেতনায় বাঙালিত্বকে ধারণ করে বঙ্গবন্ধুকে ছায়ার মতো আগলে রেখেছেন তিনি। বাঙালির মুক্তির সংগ্রামের প্রতিটি বাঁকেই রয়েছে এই অনন্য সাধারণ নারীর মমতাময় পরশ। বঙ্গবন্ধুর দীর্ঘ জেল জীবনের দিনে শক্ত হাতে হাল ধরেছেন নিজ পরিবারের, সেই সাথে আওয়ামী লীগের নেতাকর্মী তথা মুক্তিকামী বাংলার আপামর জনসাধারণের পাশে ছিলেন অতন্দ্র প্রহরী হয়ে। তার দৃঢ় মনোবল ও কোমল মাতৃস্নেহ হয়ে উঠেছিল বাঙালির আশ্রয়স্থল। ফুলের রেণুর মতো নিজ হৃদয়ের সুবাসিত কোমল রেণু তিনি ছড়িয়ে দিয়েছেন কোটি বাঙালির প্রাণে। আজও স্বাধীনতার চেতনায় উজ্জীবিত প্রত্যেক বাঙালির হৃদয়ের মণিকোঠায় ধ্রুব তারার মতো জ্বলজ্বল করে বঙ্গজননী বেগম ফজিলাতুন্নেছা মুজিবের মুখ। যতদিন বাংলাদেশ থাকবে, ততদিন বঙ্গমাতা থাকবেন আমাদের অস্তিত্বে, আমাদের চেতনায়, আমাদের আবেগ অনুভূতিতে। শুভ জন্মদিন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব।